আল কোরআনে সাত আসমান আস-সামাওয়াতুস সাবা বলতে এমন একটি ধারণাকে বোঝানো হয়েছে যা আধ্যাত্মিক, দার্শনিক এবং অনেক ক্ষেত্রে ব্যাখ্যামূলক রূপে বোঝা যায়। কোরআনে আল্লাহ বিভিন্ন আয়াতে সাত আসমান সৃষ্টি করেছেন বলে উল্লেখ করেছেন। উদাহরণস্বরূপ কোরআনের কিছু আয়াত, সূরা আল মুলক ৬৭:৩, তিনি সেই ব্যক্তি যিনি সাত আসমান সৃষ্টি করেছেন স্তরে স্তরে। ইল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। সূরা নূহ ৭১:১৫, তোমরা কি দেখো না আল্লাহ কিভাবে সাত আসমান সৃষ্টি করেছেন স্তরে স্তরে? তাহলে সাত আসমান বলতে কি বোঝানো হয়? ১. স্তরে স্তরে সৃষ্ট আসমান। তিবাকান শব্দটি এসেছে যার অর্থ স্তরের পর স্তর বা লেয়ার্ড স্ট্রাকচার। অনেক ইসলামী ব্যাখ্যাকার মনে করেন এই সাত আসমান হচ্ছে একে অপরের ওপর স্তরে স্তরে এক ধরনের অস্তিত্ব বা জগৎ। ২. আধ্যাত্মিক বা মহাজাগতিক স্তর। কিছু ইসলামী ব্যাখ্যায় সাত আসমান হল বিভিন্ন স্তরের আকাশ বা জগৎ, যেখানে ফেরেশতারা অবস্থান করেন এবং প্রতিটি স্তরে ভিন্ন ভিন্ন দায়িত্ব ও সৃষ্টি রয়েছে। ৩. আধুনিক দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা, যদিও সরাসরি নয়। কেউ কেউ একে মহাবিশ্বের স্তর, গ্রহমণ্ডল, গ্যালাক্সি বা মহাশূন্যের জটিল স্তর হিসেবেও কল্পনা করেন, যদিও এটি কোরআনের ব্যাখ্যার নিশ্চিত অংশ নয়। ২. হাদিস থেকে ব্যাখ্যা। সহি হাদিসে উল্লেখ আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাতে সাতটি আসমানের মধ্য দিয়ে গমন করেছিলেন এবং প্রতিটি স্তরে ভিন্ন নবীদের সঙ্গে সাক্ষাৎ করেন। এতে বোঝা যায় এই সাত আসমান কেবল দৈহিক আকাশ নয়, বরং এর পেছনে রয়েছে গভীর আধ্যাত্মিক ও অস্তিত্বমূলক অর্থ। সাত আসমান বলতে বোঝানো হয়েছে একাধিক স্তরে গঠিত আসমান বা জগৎ, যা আল্লাহর সৃষ্টির বিস্ময়কর অংশ। এর সঠিক প্রকৃতি আমাদের ইন্দ্রিয়গোচর না হলেও ঈমানের ভিত্তিতে আমরা বিশ্বাস করি এটি বাস্তব এবং আল্লাহর ইচ্ছা অনুযায়ী সৃষ্টি হয়েছে। চলুন আমরা আল কোরআনে সাত আসমান বিষয়টি আরও বিস্তারিতভাবে ব্যাখ্যা করি, তাফসির, হাদিস, ইসলামী ব্যাখ্যাকারদের দৃষ্টিকোণ এবং আধুনিক বিজ্ঞানকে আলোচনায় এনে। বই কোরআনে সাত আসমান ব্যাখ্যার গভীরে। জ্যোতির। ১. শব্দগত অর্থ। সামা আকাশ, উচ্চস্থান বা যা ওপরে। সামাওয়াত আকাশসমূহ, বহুবচন, সাত আসমান সমান সাব আসামাওয়াত। ৩. সাত আসমান সংক্রান্ত গুরুত্বপূর্ণ আয়াতসমূহ। সূরা, আয়াত, অর্থ। আল মুলক ৬৭:৩, তিনি সৃষ্টি করেছেন সাত আসমান স্তরে স্তরে। নূহ ৭১:১৫। তোমরা কি দেখো না আল্লাহ কিভাবে সাত আসমান সৃষ্টি করেছেন স্তরে স্তরে? বাকারা ২:২৯। তিনি তোমাদের জন্য যা কিছু জমিনে আছে সৃষ্টি করেছেন, এরপর আকাশের দিকে মনোযোগ দেন এবং তা সাত আসমান করে সাজান। ইসরা ১৭:৪৪। সাত আসমান, জমিন এবং এদের মধ্যে যা কিছু আছে সব কিছুই আল্লাহর পবিত্রতা ঘোষণা করে। ৪। তাফসির অনুযায়ী ব্যাখ্যা। ১. ইবনে কাসির, তাফসিরুল কুরআনুল আজিম। তিনি ব্যাখ্যা করেন যে সাত আসমান আলাদা আলাদা স্তর বা জগৎ, প্রতিটি স্বাধীন এবং একটি আরেকটির ওপর বা পরপর অবস্থান করছে। সেখানে ফেরেস্তা, জিন, আলাদা আলাদা সৃষ্টি ও ব্যবস্থাপনা আছে। ২. ইমাম কুরতুবী। তিনি বলেন, এই সাত আসমান হল আসল অস্তিত্ব বিশিষ্ট সৃষ্টির স্তর। এগুলো কেবল আভিধানিক নয়, বরং বাস্তব সৃষ্টিকেও বোঝায়। ৫. হাদিসের আলোকে চিন্তা। ক. সহি মুসলিম ও সহি বোখারি হাদিস, মেরাজের ঘটনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন, তিনি সাতটি ভিন্ন আসমান অতিক্রম করেন এবং প্রতিটি স্তরে ভিন্ন নবী, যেমন আদম আলাইহিসসালাম, ঈসা আলাইহিসসালাম, মুসা আলাইহিসসালাম, ইব্রাহিম আলাইহিসসালাম ইত্যাদির সঙ্গে সাক্ষাৎ করেন। খ. এর থেকে বোঝা যায় প্রতিটি আসমান আলাদা আলাদা অস্তিত্বপূর্ণ জগৎ, কেবল বাতাস বা নীলাকাশ নয়। ৬. আধুনিক বিজ্ঞানের আলোকে চিন্তা। কোরআন সুনির্দিষ্টভাবে বৈজ্ঞানিক ব্যাখ্যা দেয় না, তবে কেউ কেউ নিম্নোক্ত ব্যাখ্যা দেন। আসমান স্তর সম্ভাব্য ব্যাখ্যা ধারণাগত। ১. আসমান, পৃথিবীর বায়ুমণ্ডল। ২. আসমান, স্ট্র্যাটোস্ফিয়ার বা ওজোন স্তর। ৩. আসমান, মহাকাশ বা সোলার সিস্টেম। ৪. আসমান, গ্যালাক্সি স্তর। ৫. আসমান, ইউনিভার্স স্তর। ৬. আসমান, মাল্টিভার্স ধারণা। ৭. আসমান, আসমানুল আলা, ঊর্ধ্বতম আসমান। তবে এসব ব্যাখ্যা কোরআন সুন্নাহ দ্বারা সরাসরি প্রমাণিত না হলেও এগুলো ধারণা মাত্র, মূলত ইমানের বিষয়। ৭. ইসলামী বিশ্বাস অনুযায়ী সাত আসমানের ভূমিকা। ভূমিকা, বর্ণনা, লক্ষ্য, সৃষ্টিকর্তার সুনিপূর্ণ ব্যবস্থা। প্রতিটি আসমানে রয়েছে ফেরেস্তা, দায়িত্ব, আলাদা আলাদা সিস্টেম। স্থান, ফেরেস্তা বসবাস। বিভিন্ন স্তরে বিভিন্ন শ্রেণীর ফেরেস্তা থাকেন। পথ, ঐশী সম্পর্ক। ওহি, নিয়তি, দোয়া ওঠা, কবুল হওয়া প্রক্রিয়ায় সাত আসমান ভূমিকা রাখে। মেরাজ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ সাত আসমান অতিক্রম করে হয়েছিল। ব্যাখ্যা, সাত আসমান কল্পনা নয়, বরং বিশ্বাসযোগ্য সৃষ্টি। আল্লাহ নিজে কোরআনে বহুবার বলেছেন, আকাশসমূহ ও পৃথিবীর সৃষ্টি তোমাদের জন্য নিদর্শন। আর সূরা জাসিয়া ৪:১৩। সাত আসমান হল বাস্তব অস্তিত্ব সম্পন্ন সাতটি জগৎ বা স্তর, যা আল্লাহ সৃষ্টি করেছেন জ্ঞান, কৌশল এবং উদ্দেশ্য নিয়ে। বস্তুগত দৃষ্টিকোণ থেকে এর সবটা বুঝতে না পারলেও ঈমান এবং কোরআনিক ভাষার আলোকে এটি এক অনন্য সৃষ্টিগত বিস্ময়।